হ্যালো বন্ধুরা, আপনারা দেখেছেন, আসসালামু আলাইকুম। My name is Rabu sir. আজকের ভিডিওতে চলে আসলাম। তো আজকের ভিডিওতে পুঁইশাক কেটে সেদ্ধ দিছি। আমি স্কুল থেকে টিফিনে ছুটি নিয়ে গেছিলাম ব্যবসায়, কারণ আজকে চাইল কেনা লাগবে, আজকে চাইল নাই মোটেও। তা আজকে চাইল কিনছি, কিনে এখন একটু পরে রানবে। তো এখন খুব খিদে লাগছে, বোঝেন তো, আইসি টিফিনে ছুটি নিয়ে আইসি, আইসে মালটাল গুছাই নিয়ে ব্যবসায় গেছি, টাইম ছিল না আপনাদেরকে দেখানোর। তো ব্যবসায় যেয়ে তারপরে চাল কিনে নিয়ে আসলাম। তো এখন একটু পরে রান্না করবে। তো এখন এই পুঁইশাক সেদ্ধ দিচ্ছি, খুব খিদে লাগছে। যে পুঁইশাক সেদ্ধ দিচ্ছি, পুঁইশাক দিয়ে এখন আমরা খাবো। যে নুন দিয়ে আমি আগেও পুঁইশাক সেদ্ধ করে খাইছি, খুব ভালো লাগে পুঁইশাক। তারপরে পুঁইশাক খাবো, আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই সেই সময় 10 টাকার একটা রুটি খাইছিলাম, আর খাইনি। রাত্রেবেলা রানবে তাই খাওয়া লাগবে। এখন শুধু এই পুঁইশাক সেদ্ধ করবে তাই খাবো। তো আপনাদেরকে দেখাবো যে পুঁইশাক সেদ্ধ পুঁইশাক কেমন লাগে। আসেন দেখেন এখানটায়, এই দেখুন, এই দেখুন লবণ দিয়ে একটুখানি লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করছি, একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করছি।
Subscribe.
এই দেখুন গরম কেবল। তো চলুন যখন খাবো তখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই দেখুন, এই যে সবাই দেখুন সেদ্ধ করে নিয়েছি, তারপরে শক্ত ঠিক মতো সেদ্ধ হয় নাই, একটুখানি লবণ দিছি, একটুখানি হলুদ দিছি। কথা খাও, বিসমিল্লাহ। লোদ লোদ অনেক লোদ। কেউ খাইছেন কোনদিন পুঁইশাক শুধু সেদ্ধ করে কোনো কিছু না দিয়ে? কেউ কি খাইছেন? তো যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান, আর যদি কেউ না থেকে থাকেন তো আমাদেরকে কমেন্ট করবেন। দাদা কাঁচাটা কিরম লাগে? লোদ লোদ। বন্ধুরা খিদা লাগছে, কি করবো জানি না, রানবে রাত্রেবেলা, আমি খুব খিদা লাগছে। কাঁচাটা খাচ্ছি। এতগুলো তিনটে সাথে একসাথে বই দিয়ে চাবাচ্ছি। করো বন্ধুরা, খিদার ঠেলায় মানে চোখে এখানে দেখতেছি না। সে সময় দেখলাম যে পুঁইশাক যেহেতু আগে সেদ্ধ করে খাইছি, তাই আজকে একটু খাচ্ছি সিদ্ধ পুঁইশাক, সে মজা। ফতমার খাবে না, ফতমার কাছে ভালো লাগে নাই, কারণ আগে খাই নাই।
তো বন্ধুরা দেখুন, খাইতে খাইতে তার মধ্যে দুই পিস আছে, খুব মজা। দেখুন একটুখানি হলুদ দিয়েছিলাম, তা দেখুন আর এটা লাগিয়ে গেছে, দেখুন মনে হচ্ছে রান্না করা, তা দেখুন আহ তারা খান নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেদিন আপনাদের না রান্না করবে সেদিন কিরা এই রেসিপিটা আপনারা ই করতে পারেন। পোশাক কেটে নেবেন, নিয়ে আঁশটা সারাই নেবেন, নিয়ে পানিটা দিয়ে আধা ঘন্টার মতো একটু লবণ দিয়ে সুন্দর করে একটু জাল দেবেন। দেখবেন পোশাকটা হালকা নরম হবে, খাইতেও সুস্বাদু হবে এবং মশলাপাতি ছাড়া পোশাক রান্না খুব মজা লাগবে। পোশাক অনেকে মাছ দিয়ে রান্না করা ছাড়া খাইতে পারে না। আমি দেখুন মাছ কি কোনো মশলাই দিল না, তাই খেলাম। বন্ধুরা আমার এই পোশাক খাওয়া আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যারা যারা খেয়েছেন সেদ্ধ করা পোশাক তারা তারা কমেন্টে জানাবেন যে আমরা খেয়েছি, আর যারা খাননি তারাও জানাবেন যে আমরা খাইনি। তো অথবা আপনারা ট্রাই করবেন খেয়ে পোশাক রান্না করবে, সেই জায়গায় দিয়ে সাইডে পাশে পোশাক নিয়ে একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে সেই চালালাম, দেখলাম। তো বন্ধুরা আমাকে প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবেন বন্ধুরা, হাজার হাজার নাচ গানের ভিডিও শেয়ার সাপোর্ট শেয়ার করেন বন্ধুরা। আমার একটা শেয়ার, আমার একটা ভিডিও বন্ধুরা শেয়ার করেন বন্ধুরা, কষ্ট করে বন্ধুরা ভিডিও দিই বন্ধুরা, প্লিজ বন্ধুরা। বন্ধুরা আমি একটা এতিম বন্ধুরা, আমার এতিমের একটা ভিডিও শেয়ার করুন বন্ধুরা, একটু সাপোর্ট করুন বন্ধুরা আমাদের বন্ধুরা, ভিডিও একটু লাইক করুন বন্ধুরা। আপনাদের একটা শেয়ার পাইলে হয়তো আমি একদম আগেই যেতে পারবো বন্ধুরা। আমার ভিডিওটা হয়তো আর মানুষ দেখবে, আপনাদের একটা শেয়ার আর একটা মানুষ দেখবে, সে একটা শেয়ার করবে আর একজন দেখবে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, তো হাজার হাজার নাচ গানের ভিডিও শেয়ার করেন বন্ধুরা, আমার একটা ভিডিও একটু শেয়ার করেন প্লিজ, একটা ভিডিও শেয়ার করেন। একটা ভিডিও শেয়ার করলে কি হয় বন্ধুরা বলেন? একটা ভিডিও প্লিজ। ও ভাইরা, ও নানারা, ও নানিরা, যারা আমার এই ভিডিও দেখতেছেন, আঙ্কেল আন্টিরা, তারা প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা একটু শেয়ার করেন প্লিজ। আপনার কাছে কি পৌঁছায় না ভিডিওটা? যদি পৌঁছায় থাকে প্লিজ আমি এতিমের একটা ভিডিও শেয়ার করেন, হাজার হাজার নাচ গানের ভিডিও শেয়ার করেন বন্ধুরা, আমার একটা ভিডিও শেয়ার করেন। একটা ভিডিও শেয়ার করলে কি হবে? হাজার হাজার টাকা, 5 টাকা 10 টাকা দান করে দেন, সেই হিসাবে আমার একটা শেয়ার দান করুন, একটু সাপোর্ট করুন প্লিজ। তো এই বলে আজকে ভিডিওতে বেরিয়ে নেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।